ইয়াসির রাব্বি, বয়স তার তিরিশ চলছে, ন্যাশনাল টিমের তিনটা ফরম্যাটেই খেলেছেন, বিপিএলে আটষট্টিটা ম্যাচ খেলেছেন। এমন একজন তারকাকে আমরা পাঠিয়েছি রাইজিং স্টার্স এশিয়া কাপে। কি করতে পারেন দেশের জন্য, আর কি করতে পারেন? দেখুন, এই ইয়াসির রাব্বি বাংলাদেশ দলকে সাউথ আফ্রিকা সফরে ম্যাচ জিতিয়েছিলেন ওডিআইতে বাংলাদেশ ন্যাশনাল টিমকে, এবং সাকিব আল হাসান ওই সময় বলেছিলেন যে তার দেখা অন্যতম সেরা একটা ইনিংস ছিল ওই ওডিআইতে তার ব্যাটিংটা। সেই রাইজিং স্টার্স ফাইনাল ম্যাচে এসে কি করলেন? মানে যেখানে একজন অভিজ্ঞ ব্যাটারের দরকার, যেখানে এমন ম্যাচে আপনি রান করবেন, দলকে জিতাবেন, এটা খুবই স্বাভাবিক। এমনটা নয় যে আপনি জিতালেও খুব বড় স্টার হয়ে যাবেন, মহাতারকা হয়ে যাবেন, কারণ এটা খুবই কমন একটা প্রক্রিয়া যে আপনি একশো ছাব্বিশ রান করতে নেমে একটা ভালো মাঝারি মানের ইনিংস খেলবেন, কিন্তু সেখানে যদি উইকেট দিয়ে আসেন তাহলে আপনাকে কি বলা হবে? এই রাব্বি কয়েকদিন আগেও কথা হয়েছে যে রাব্বি বাংলাদেশ ন্যাশনাল টিমে সুযোগ পাবেন, ডোমেস্টিকে ভালো করছেন, এই দলের হয়ে ভালো করছেন এবং তাকে ন্যাশনাল টিমে আনা দরকার। কিন্তু এখানে যেমন পারফর্ম করলেন, আমার মনে হয় তার ন্যাশনাল টিমে আসা আরও বেশি পিছিয়ে গেল। এক ম্যাচে সতেরো করেছেন হয় সেখানে নয় বলে, এক ম্যাচে বিশ করেছেন সতেরো বলে শ্রীলঙ্কার এগেনস্টে, এই ম্যাচে দশ বলে করেছেন আট রান। তো সেই দিক দিয়ে তার কাছ থেকে ওই রকমের কিছু পাওয়া যায়নি যে তাকে ন্যাশনাল টিমে তাড়াহুড়ো করে নিয়ে আসা হবে। যদিও সাম্প্রতিক একটা বছর, মানে গেল একটা বছর দারুণ পারফরমেন্সে আলোচনা এসেছিলেন, ন্যাশনাল টিমের রাডারে ছিলেন বলে এখানে পাঠানো হয়েছে তিরিশ বছর বয়স চলাকালেও। কিন্তু এখানে যে সেন্সটা দেখালেন তাতে তার জাতীয় দলে ফেরাটা পিছিয়ে গেল। এবং সবশেষ ম্যাচে ভারতের এগেনস্টে যখন খেলতে নেমেছেন সুপার ওভারে প্রথম বলে যেভাবে আউট হয়েছেন, যেখানে এক রান করতে হবে উইকেট দিয়ে এসেছেন, সেটা তাকে আরও বেশি পিছিয়ে দিয়েছে। সে নিঃসন্দেহে একেবারে বাজে একটা কাজ হয়েছে তার জন্য, তার ন্যাশনাল টিমে ফেরার জন্য। কারণ একটা প্লেয়ার সার্কেলের বাইরে ছিল, সেই একটা প্লেয়ারের কাছেই ক্যাচটা দিয়েছেন এবং বাংলাদেশ দলকে প্রেসারে ফেলেছেন। ন্যাশনাল টিমের টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি তিন ফরম্যাটে খেলেছেন, ওই যে বিপিএলে প্রায় সত্তরটা ম্যাচ খেলেছেন। এই এক্সপিরিয়েন্সের পর এমন সেন্স, এমন ধারাবাহিকতা তাকে ন্যাশনাল টিমে ফেরার ক্ষেত্রে অনেকটা পিছিয়ে দিল নিঃসন্দেহে বলা যায়। এবং যে আলোচনা হচ্ছিল সেটা থেমে গেল, এটা বলতেই পারি। এখন আসা যাক যেটা একেবারে বার্নিং ইস্যু, যেটা একেবারে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে আলোচিত ইস্যু, সেটা হচ্ছে অঙ্কনকে শামীমকে বাদ দিয়ে নেওয়া হয়েছে জাতীয় দলের টি টোয়েন্টি স্কোয়াডে।
কিন্তু নির্বাচকরা কেন নিলেন? দেখুন, আমি নিজে থেকে অনেকবার বলেছি যে তাকে দরকার ফিনিশার হিসেবে, তাকে দরকার ফিনিশার হিসেবে অঙ্কন ভালো করবেন, কারণ হচ্ছে সবশেষ বিপিএলে ভালো করেছেন, সবশেষ বাংলাদেশ দলের ওডিআই সিরিজে ভালো করেছেন, প্রথম ম্যাচেই বাংলাদেশ জাতীয় দল জিতেছে, সেখানে একটা অবদান রেখেছেন, তার আত্মবিশ্বাস ভালো আছে, ন্যাশনাল টিমে ভালো করছেন। কিন্তু এই টুর্নামেন্টে ভালো করতে পারেননি। ন্যাশনাল টিমে যে ঢুকবেন, ঢুকে যে ভালো করবেন, যে আত্মবিশ্বাস দরকার, সেই আত্মবিশ্বাস এখানে হারিয়ে ফেলেছেন। মানে এই ম্যাচে পাঁচ বলে শূন্য, যেখানে বললাম তো যে এই দুইজন ক্রিকেটারের উপর সবচেয়ে বড় আশা ছিল, দুজন ন্যাশনাল টিমে খেলেছেন, মানে অঙ্কন টেস্ট খেলেছেন, ওডিআই খেলেছেন। ন্যাশনাল টিমে খেলা একজন ক্রিকেটার যদি এমন পারফর্ম করেন, এমন ম্যাচে পাঁচ বল খেলে শূন্য রান করবেন, দলকে প্রেশারে ফেলবেন, এই দলকে, এটা কিভাবে গ্রহণযোগ্য? ইন্ডিয়ার এগেনস্টে দুই বলে এক রান, সেটা আপনি কিভাবে নেবেন? এর আগের ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে দশ বলে আট রান, আপনি কিভাবে সেটা গ্রহণ করবেন? কোনোভাবেই আপনি এটাকে একসেপ্ট করতে পারবেন না। ন্যাশনাল টিমে টি টোয়েন্টি দলে অভিষেক হবে, টেস্ট এবং আপনার ওডিআইতে অভিষেক হয়েছে, এমন একজন তারকা এ টিমের হয়ে এমন পারফর্ম করছেন, তার কোনো ইন্টেন্ট নেই, গেম সেন্স নেই, সেই কাজটা করছেন। হ্যাঁ, আমি দুঃখিত, আমি অনেকবার বলেছি তাকে দরকার, কিন্তু এখনও দরকার বলছি, হয়তো বা ন্যাশনাল টিমে এসে ভালো করবেন, কিন্তু যে আত্মবিশ্বাসটা এখানে দেখালেন, যে সেন্সটা দেখালেন, তাতে প্রশ্নবিদ্ধ হচ্ছে তার টি টোয়েন্টি সেন্সটা। দুজনকে নিয়েই আলাদা করে শঙ্কা তৈরি হলো, বোর্ডও সেই শঙ্কায় পড়ে গেল যে তারা এত ইনভেস্ট করছে একজন তারকার জন্য, যারা ন্যাশনাল টিমে আসবেন এখন তারা এরকম পারফর্ম করছেন, বড় একটা শঙ্কা তৈরি হলো। আমার মনে হয় এরকম করলে কখনোই এই প্লেয়ারগুলো বড় তারকা হতে পারবেন না, কখনোই বাংলাদেশ ন্যাশনাল টিমকে ভালোভাবে সার্ভিস দিতে পারবেন না, কখনোই যে ইনভেস্টমেন্টটা বিসিবি করছে সেটাকে পরিপূর্ণ করতে পারবেন না। আমার মনে হয় এই দুই তারকা এই টুর্নামেন্টের সবচেয়ে বড় ফ্লপ, সবচেয়ে বড় ব্যর্থ, বিসিবিকে সবচেয়ে বেশি হতাশ করেছে, সমর্থকদেরকেও সবচেয়ে বেশি হতাশ করেছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।